পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় ৫ গুণিতক এবং গুণনীয়ক থেকে গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে, এক মৌলিক সংখ্যা নয় কেন? একের দুইটি মৌলিক গুণনীয়ক নেই, তাই এক মৌলিক সংখ্যা নয়। ২ নম্বরে বলা হয়েছে, গুণনীয়কের অপর নাম কি? উত্তর উৎপাদক। ১ থেকে ২০-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? উত্তর ৮টি। কোন সংখ্যাটি যে কোনো সংখ্যারই গুণনীয়ক? ১। ১, ৫ ও ৯ এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? ৫। কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে কি পাওয়া যায়? ওই সংখ্যার গুণিতক পাওয়া যায়। ৭ নম্বরে বলা হয়েছে, সবচেয়ে ছোট জোড় মৌলিক সংখ্যা কত? উত্তর ২। ৮ নম্বরে বলা হয়েছে, লসাগু এর পূর্ণরূপ কি? উত্তর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ৯ নম্বরে বলা হয়েছে, ১২ এর গুণনীয়ক কয়টি? উত্তর ১২ এর গুণনীয়ক হচ্ছে ৬টি। ১০ নম্বরে বলা হয়েছে, একটি মৌলিক সংখ্যার কমপক্ষে কয়টি গুণনীয়ক থাকে? উত্তর ২টি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।